Hello everyone, good morning, welcome back to our new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। দেখো বা এখনও রোদ্দুর ওঠেনি, পুরো বাইরেটা কুয়াশা, উপর দিকটা একদম। তো সকাল সকাল আমি কিছু জামা কাপড় কেচে নিলাম, যেহেতু সারাদিন অনেক টুকটাক কাজ রয়েছে। আর এই যে জামা কাপড়গুলো মেলেও দিচ্ছি। অনেক দিন পর আজকে আবার একটা ডেলি রুটিন বা ডেলি ভিডিও বলতে পারো। আজকের ব্লগটা আজকেই পোস্ট করবো। আজ হচ্ছে রবিবার, তো আজকে সানডে ব্লগ বলতে পারো। ছোট্ট একটা ব্লগ, জানি না তোমাদের কেমন লাগবে। তো ছোটোখাটো ব্লগের মধ্যে একটা ছোট্ট চিকেন রেসিপিও শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড় প্রত্যেক দিনই মোটামুটি এক গাদা করেই হয়, তার মধ্যে কিছুটা জমিয়ে জমিয়ে রাখতে হয়, আবার কোনো কোনো দিন দিনেরটা দিনেও কেচে ফেলি। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো মেলে নিলাম। আর মেয়েকে দিয়ে এই যে ঠাকুরের থালা বাসনগুলো একটু নামিয়ে নিচ্ছি। তারপর ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে মুছে ঠাকুরের বাসন মেজে আমার সমস্ত বাসি কাজকর্ম ওদিকে ডান। এই জামা কাপড়গুলো কেচে আসলাম। এই টুকটাক যা কাজ আছে এগুলো করে কিন্তু আমি একেবারে স্নান করে নেবো। তো যাই হোক, এই যে এদিকে এবার যে ঠাকুরের বাসনটাও মেজে নিচ্ছি। ঠাকুরের বাসনটা মেজে নিয়ে চলে যাবো নিচে। নিচেও কিছু এক্সট্রা কাজ রয়েছে টুকিটাকি এটা সেটা। আর এই যে মেয়ের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি কাজ করছি, আর ক্যামেরাম্যান কিন্তু আজকে ইনি, তো দেখে নিলে। যাই হোক, তারপরে দেখো স্নান করে আমি একদম পুরো রেডি হয়ে গেছি। আর পুজোটাও দিয়ে নেব। আর তার আগে এই যে ঘরের কিন্তু টুকিটাকি সব কাজ হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। পুজোটা দিয়ে রান্নার জোগাড় করে নিয়েছি। চিকেনটাকে ধুয়ে রেখেছি, এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি, ওদিকে মশলা টুকিটাকি যা যা লাগবে, পেঁয়াজ রসুন আদা লঙ্কা যা যা লাগে সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। ভাতটা চাপিয়ে দিলাম। আর তারপর এখানে এই যে মশলাটা করে নেব। আদা রসুন এই যে সব ছাড়িয়ে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, একে একে সব কিছু দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর জিরে গুঁড়োটা রয়েছে সেই কারণে আজকে আর গোটা জিরে এর মধ্যে দিলাম না। এই যে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশি একটা ঝাল দেবো না, বেশি ঝাল দিলে আবার মেয়ে খেতে পারবে না সেই জন্য। আর এখানে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেটে নেব। আর ম্যাক্সিমাম যা পেঁয়াজ আছে সেগুলোকে আমি কুচি করে রেখে দিয়েছি। তো চলো মশলাটা ওদিকে করে নিলাম। আর এদিকে যে আলু কেটে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। আলুটাকে আগে ভালো করে লাল লাল করে ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। আর ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছি যাতে চিকেনটাও নেমে যায় আর ভাতটাও যাতে হয়ে যায়। যেহেতু সকালবেলায় শুধু চা বিস্কিট খাওয়া হয়েছিল, আর কিছু খাওয়া হয়নি, খিদেটাও কিন্তু মোটামুটি ভালোই পেয়ে গেছে। আর এইখানে এই যে ফোড়ন দিয়ে দিলাম, আলু হচ্ছে আলুটা ভেজে সেই তেলের মধ্যেই জিরে তেজপাতা শুকনো লঙ্কা সমস্ত কিছু ফোড়ন দিয়ে এইবার হচ্ছে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। তার আগে ফোড়নটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, একটা স্মেল চলে আসার পরেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। তো চিকেন রান্না সবাই করো কম বেশি, আমিও করি। তো আমি যেভাবে করি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগে বহু ভিডিওতে বহুবার চিকেনের রেসিপি শেয়ার করা আছে আমার।
যেহেতু সারাদিনের ভিডিও শেয়ার করি, তার মধ্যে রান্নাটা হচ্ছে সবথেকে বড় কাজ, তো এই ভিডিওটা তো থাকবেই, এটা একদম বাঁধা ধরা ভিডিও বলতে পারো। আর এই যে চিকেনগুলো এবার দিয়ে দিলাম একটু তেলের মধ্যে, ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। ম্যাক্সিমাম টাইমে আমি আগে মশলা কষিয়ে নিয়ে কাঁচা চিকেনটাই কিন্তু ওর মধ্যে দিয়ে দিই, মশলার মধ্যে ওইভাবে রান্না করি। আজ কিছুদিন যাবৎ এই দু তিন চারবার হলো এরকমভাবে রান্না করছি, একটু তেলে ভেজে নিচ্ছি, খেতে একটু অন্যরকম হয়। আর চিকেনটা না মানে অনেক সময় হাড়ের থেকে খুলে চলে আসে, সেটা কিন্তু হবে না, একদম সফট থাকবে কিন্তু খুলে আসবে না, যেহেতু একটু ভেজে নেওয়া হয় সেই কারণে। তো এইভাবে তোমরা করে দেখতে পারো। তারপরে এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে একটু লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, মানে যা যা লাগবে সব কিছু দিয়ে নিচ্ছি। তার আগে মাঝে একটু টমেটো আর ধনে পাতা কুচি করে নিয়েছি এই চিকেনটা ভাজতে ভাজতে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এই যে টমেটোর টুকরোগুলো একবারে সব কিছু দিয়ে দিলাম। এবার মিক্সির জারটা ধুয়ে একটু জলও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, মানে যে জারের মধ্যে মশলা করেছি তার মধ্যে তো অনেকটা মশলা লেগে থাকে, সেই মশলাটা একটুখানি ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস ভালো করে এবার কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আর এই কষানোর সময় একটু ধনেপাতা আমি দিয়ে দিই, এতে কিন্তু ফ্লেভার আর টেস্ট দুটোই ভালো আসে। নামানোর আগে যদি দেওয়া যায় মাংসের কোনো টেস্টই পাওয়া যায় না, শুধু ধনেপাতার যে গন্ধটা সেটাই পাওয়া যায়। সে কারণে কষানোর সময় দিয়ে আমি মানে কষানোর সময় দিয়ে খেতে বেশি পছন্দ করি। অনেকে অনেক রকমভাবে পছন্দ করে, সেটা যার যার ব্যক্তিগত মতামত। যাই হোক, চিকেনটা একদম ফুললি আমার কিন্তু মোটামুটি কষানো হয়ে এসেছে। জলটা আর একটু টেনে গেলে আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো। তার আগে একটু ঢেকে রাখলাম, একদম এই জলেই চিকেনটা নরম হয়ে যাবে। লাস্টে একটু জাস্ট একটু গরম জল দেবো ব্যাস। তো দেখো গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, স্কিপ করে গেছিলাম তোমাদেরকে দেখানো, স্কিপ করে গেছিলাম, সেই কারণে এখন দেখিয়ে দিলাম। আর এদিকে ভাতটা নেমে গেছে, ভাতটাকে মার ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে তো সব কিছু হয়ে গেছে। এদিকে এখন মেয়েরও স্নান টান করিয়ে দিলাম। আর ওই যে বাইরে চলছে হচ্ছে ফুলের মালা গাঁথা। তো ফাইনালি ফুলের মালা গেঁথে উঠে এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। এই দেখো আমিও খাচ্ছি, মেয়েকেও খাওয়াচ্ছি। তো এই ছিল আজকে আমাদের সারাদিনের একটা ছোট্ট রুটিন। যদি ভিডিওটা কোথাও ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।